কিতাবে পাওয়া যায় দিয়ারুল আম্বিয়া সমস্ত নবীদের শহর এখনো আমার চোখে দেখা বাহাত্তর জন নবীর কবর আছে কয়জন কত না ভুল বললাম চৌহত্তর জন আমার চোখে দেখা একদিকে ইব্রাহিম আল ইসলাম একদিকে মুসাল ইসলাম একদিকে মুসাইল ইসলামের শ্বশুর সোহাইব আল ইসলাম আরেকদিকে মুসা ইসলামের নুন এই চার জনের মধ্যখানে আরো সত্তর জনীর পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর চিহ্নিত তার ভিতরে জাফর ইবনে আবু তালে সাইদ ইবনে হারেসা আবদুল্লাহ ইবনে রওয়াহা এরকম সাহাবাদের কবর যেইখানে লক্ষ নবীদের সম্মেলন মক্কা বড় উঁচা আমি মানি সারা দুনিয়ার জন্য কেবলা মানি আল্লাহর ঘর মানি কিন্তু সোয়ালক্ষ নবীদের সম্মেলন মক্কায় হয় নাই ফিলিস্তিনে বাইতুল মোকাদ্দাসে মেরাজের রাত্রে লক্ষ নবীদের সম্মেলন ছিল স্বশরীরে আমাদের নবীজি ইমামতি করছেন ওইখানে না করে নাই হ্যাঁ যেখানে মোহাম্মদুর রসুল্লাহ পা রাখে হুজুররা বুঝবে আপনারা বুঝবেন কিনা জানি না আল্লাহ তো মক্কার ব্যাপারে বলতেছে লা বন্ধু আমি এই শহরের কসম খাওয়ার পক্ষে না যদিও আমার ঘরটা এই মক্কা শহরে তারপরও আমি কসম খাওয়ার পক্ষে না আল্লাহকে যদি জিজ্ঞাসা করি আপনি তো কসম খাইলেন কেন খাইলেন

যদি সফল হইতাম তাহলে কোটি কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি টাকা মুসলমানের কাছে এক দেশের কাছে না একাধিক দেশের কাছে দুনিয়ার সম্পত্তির সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে তেল বলেন গ্যাস বলেন সোনা বলেন রূপা বলেন দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পত্তি মুসলমানের কাছে দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় চোপড় পরে মুসলমান মুসলমানের চেয়ে বেশি কাপড় চোপড় দুনিয়ার কেউ পড়ে না দুনিয়ার সব সবচেয়ে বেশি প্রসাদনী ব্যবহার করে মুসলমান কসমেটিক্স যাকে বলে মুসলমানের চেয়ে বেশি কেউ ব্যবহার করে না দুনিয়ার সোনা দানা মুসলমানের চেয়ে বেশি কেউ ব্যবহার করে না আমাকে মিডিয়া দিয়ে বোঝানো যাবে না কেননা আমি নিজে তো সোনার ব্যবসায়ী আবার সারা দুনিয়া ঘুরে আমি জানি কোন দেশে কয় ক্যারেট ব্যবহার করে আবার কোন দেশালারা কতটুকু ব্যবহার করে আমি জানি আমাদের দেশের মতো না একটা প্রবাদ বাক্য আছে কয় নারীকে সোনা দেখানো আর কঠিন ক্ষুধার্ত মানুষকে খাওয়া দেখানো সমান মনে হয় উজুর বোঝে নারীকে সোনা দেখানো আর কি কঠিন ক্ষুদার্থর মানুষকে খাওয়া দেখানো ও খাওয়ার উপরে যেরকম জাপায়া করবে নারীরা ও মুসলমান নারীরা বিশেষ করে সোনা দেখলে এরকম জাপায়া বলে মুসলমানের চেয়ে সোনা দানা কেউ বেশি ব্যবহার করে না মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়াতে কেউ খায় না কসম খোদার কেন আমি তো বোঝা গেলাম চিৎকার দিয়ে গেলাম না চিৎকার দিবে আমার পরে যারা আসবে আমার তো এখানে নামই নেই তারপরও আমি এসে গেছি আমার তো এখানে নামই নাই তারপরও আমি এসে গেছি আপনারা শুনবেন চিৎকার মুসলমানের এই দুরবস্থা কেন কিতাবে পাওয়া যায় দিয়ারুল আম্বিয়া সমস্ত নবীদের শহর এখনো আমার চোখে দেখা বাহাত্তর জন নবীর কবর আছে কয়জন কত না ভুল বললাম চৌহত্তর জন আমার চোখে দেখা একদিকে ইব্রাহিম আল ইসলাম একদিকে মুসাআল ইসলাম একদিকে আল ইসলামের শ্বশুর সোয়াইব আল ইসলাম আরেকদিকে মুসাল ইসলামের সাবিদ ইউসাবি নুন এই চার জনের মধ্যখানে আরো সত্তর জন নবীর কবর চিহ্নিত পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর চিহ্নিত তার ভিতরে জাফর ইবনে আবু তালে সাইদ ইবনে হারেসা আবদুল্লাহ ইবনে রাওয়াহা এরকম সাহাবাদের কবর যেখানে যেইখানে সম্মেলন মক্কা বড় আমি মানি সারা দুনিয়ার জন্য কেবলা মানি। মানি ঘর কিন্তু লক্ষ নবীদের সম্মেলন মক্কায় হয় নাই ফিলিস্তিনে বাইতুল মোকাদ্দশে মেরাজের রাত্রে সোয়ালক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে আমাদের নবীজি ইমামতি করছেন ওইখানে না করে নাই হ্যাঁ যেখানে মোহাম্মদুর রসুল্লাহ পা রাখে হুজুররা বুঝবে আপনারা বুঝবেন কিনা জানি না আল্লাহ তো মক্কার ব্যাপারে বলতেছে বন্ধু আমি এই শহরের কসম খাওয়ার পক্ষে না যদিও আমার গরটা এই মক্কা শহরে তারপরও আমি কসম খাওয়ার পক্ষে না আল্লাহকে যদি জিজ্ঞাসা করি আপনি তো কসম খাইলেন কেন খাইলেন তো আল্লাহ আগে বলতে আমি কসম খাই শহরে জন্ম নিয়েছেন এই জন্য আমি কসম খাইলাম মক্কার কসম খাওয়ার পক্ষে না আজকে মুসলমানের এই দুরবস্থা কেন মুসলমান তো সফল হইতে চায় আল্লাহ তো সফলতা দিতে চায় শুধু একটা কারণ আর কোন কারণ না আজকে বোঝা দিতেছি এখানে এহসান আল এহসান ইমাম পরিষদ গুদিয়া মারার শাখায় শুধু একটা কারণ আল্লাহ আল্লাহ নাফরমানিতে এরকম নারাজ হন না কেউ যদি আল্লাহর নাফরমানি করে তো আল্লাহ এতটুকু নারাজ হন না এটার প্রমাণ দিতেছি আমি আল্লাহ নাফরমানিতে যদি আল্লাহ নারাজই হইতেন তো যখন বাইতুল্লাহর উপরে তিনশো ষাটটা মূর্তি ছিল তখন তো আল্লাহ নারাজ হন নাই উলঙ্গ হইতেছিল তখনও তো নারাজ হন নাই ওই চত্বরে বৈশাই চত্বর বোঝেন বাইতুল্লার চত্বরে খালি জায়গায় বারিন্দা বলেন আর সেহেন বলেন ওইখানে বসে তিনশো ষাটটার পূজা হইতেছিল আল্লাহ তো এত নারাজ হন নাই শুধু বন্ধুর উপরে আঙ্গুল উঠাইতে দেরি তাপবান বলতে দেরি তাপবান লাকা তাপবান মন হয় বুঝল না আবু লাহাব এই কথা বলতে দেরি তাবান লাকা সায়রাল ইয়ম আল্লাহ সূরা পাঠাইতে দেরি করেন আজকে আমরা বন্ধুর আদর্শ ছেড়া দিছি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেরা দিছি যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে চুল কাটা ছেড়া দিছে যদিও কুরআন সুস্পষ্ট বলছিল লানতার দা আনকালিহুদ ওয়া লানসারা উম্মতে মুহাম্মাদি কান খোলা শোনা নাও যতই তোমরা ওদের রঙ্গে রঙ্গিন হও গায়রিল মাকদুব আলাইহিমের রঙ্গে যতই তুমি রঙ্গিন হও এর রঙ্গে যদিও যতই তোমরা রঙ্গিন হও আমি বালুর কণা পরিমাণ ভালোবাসা তোমাদের জন্য ওদের দিলে হইতে দিব না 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 শুধু ভালোবাসা না দয়া না করুণা না সহযোগিতা না সহমর্মিতা না আমি বালুর পরিমাণ তোমাদের জন্য ওদের দিলে হইতে দিব না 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 অথচ আমার সমাজ ছেড়ে দিয়া যুবকদের দেখলেই যায় ডিজাইন দেখলেই বোঝা যায় মামনদের চলাফেরা দেখলেই বোঝা যায় পুরুষদের চলাফেরা দেখলেই বোঝা যায় যেই বৃদ্ধ মানুষটা উচিত ছিল চা চার দোকানে খাবে আর মসজিদে আড্ডা দিবে আমি আড্ডাই বললাম যদিও হুজুররা রাগ না হয়ে যায় সময়টা মসজিদে কাটাবে ওই সাদা দাঁড়িয়ালা বুড়াকেও দেখা যাইতেছে রাত্র একটা সময় চার দোকানে বয়া বয়া টেলিভিশন দেখতেছে পায়ে হাত দিয়া বলি রাগ না যদি আসলেই সফল হইতে চান আপনাকে উন্মতে মোহাম্মদী কে বানাইছে কার সিলেকশন হ্যাঁ কার নির্বাচন কে নির্বাচিত করছে জোরে বলেন জোরে জোরে আল্লাহ বললে গুনা হবে না যত জোরে আল্লাহ বলবেন তত হার্ট ক্লিয়ার হবে এক মাস আপনি আমার কথা মাইনা চিল্লায় চিল্লা আল্লাহ আল্লাহ বলেন দেখবেন আপনার হাট চাঙ্গা হয়ে গেছে আমার কাছে ডাক্তারি প্রমাণ আছে ডাক্তারি আবার বলবেন আপনিও তো দেখা যায় অন্য দিকে গেছেন গা হুজুররা আবার ফতুয়া দিয়ে দিব অসুখের জন্য বললাম অসুখের জন্য যত জোরে আল্লাহ বলবেন আল্লাহ যত শক্তি দিয়ে বলবেন ভিতরে ক্লিয়ার হবে এটা এক খ্রিস্টান ডাক্তার আমেরিকান ও রিচার্জ 2020 এ ও রিচার্জ করা নেটে ছেড়া দিছে নেটে পাবে এটা আমার কাছে অডিও আছে আল্লাহ বললে গুনাহ হবে না মুসলমানের ঘরে আপনাকে কে জন্ম দিছে আল্লাহ উম্মতে মুহাম্মাদি কে বানাইছে আল্লাহ আপনার মাথায় যে একটা মুকুট আছে আপনি জানেন কইবেন হাত দিলে তো কিছুই পায় না ঠিক না কুমতুম খায়রা উম্মা একটা মুকুট আছে আপনার মাথায় এটা আয়াত না এটা মুকুট কুমতুম খায়রা উম্মা সমস্ত উন্মতের ভিতরে তোকে শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায় দিলাম তুই যে দিক দিয়া যাবি যে উন্মতের সামনে যাবি সব উন্মত তোকে দেখবে আর সেলুট করবে সেলুট ঊর্ধ্বতম কর্মকর্তাকে যেন নিচের কর্মকর্তারা সেলুট মারে আল্লাহ বলে সমস্ত উন্মত আজীবন তোদেরকে জান্নাত সেলুট দিবে সেলুট জান্নাতে হাঁটতে থাকলো তোদেরকে রাস্তা দিবে বলবে এটা খায়রে উন্মত যাইতেছে সৎ আমরা পিছে আর আগে প্রতি শুক্রবারে আল্লাহর দাওয়াত খাইতে যায় আমরা সবার আগে বসবো আল্লাহকে সর্বপ্রথম আমরা দেখব আল্লাহ আমাদেরকে জান্নাতে সর্বপ্রথম স্বাগত জানাবে সবাই রূপ বাড়বে ওই নদীতে মুখ দুইয়া আমাদের রূপ অবর্ণনীয় বাড়বে আল্লাহর দিদার সর্বপ্রথম চলেন যদি সফল হইতে চান তাহলে তওবা করি তওবা। আমি তো এই ওলামাদেরকে বলবো এরা নরসিন্দি এরা একটা করুক যে ফিলিস্তিনের জন্য আমরা একটা দিন নরসিন্দি জেলার পক্ষ ওলামাদের পক্ষ থেকে আমরা একটা দিন তওবা ডে উদযাপন করি যে আজকের দিন নরসিন্দির সমস্ত মানুষ ফিলিস্তিনের পক্ষ হয়ে আল্লাহর কাছে তওবা করবে যে আল্লাহ এমন জমিনে দুই বৎসর যুদ্ধ আপনার বন্ধুর বাসায় কথা বলে কোরআন বাসায় কথা বলে সাহাবাদের সন্তান নবীরা কবরে জীবিত। ওনারা দৈনন্দিন বোমের আওয়াজ শুনতেছে কবরে বোসা চলেন আমরা আল্লাহর কাছে তবা করি তে কে করবেন পাক্কা

আর আল্লাহ যাকে ভালোবাসবে তাকে আল্লাহ সুখ দিবে এটা আল্লাহর গ্রান্টি এইখানেও দিবে ওইখানেও দিবে নবীর আদর্শ মানবেন হ্যাঁ সবচেয়ে বড় আদর্শ যেটা এটা হলো পাঁচ অক্ত নামাজ আজ থেকে কে কে পড়বেন দেখি আল্লাহ আমল করার তৌফিক দান করেন وما علينا إلا البلاء